আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শুক্র ও শনিবার নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। রাতেই ১২ জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশে বেকার বেড়েছে ১,২০,০০০। ওবায়দুল কাদের চিলের মতো মায়া কান্না করছে রিজভী। সম্পদ অর্জনে এমপিদের পেছনে ফেলেছেন চেয়ারম্যানরা: টিআইবি। বিভিন্ন জেলায় বজ্রপাতে ৬ জনের মৃত্যু। পদযাত্রার সময় ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ। হজ ভিসায় নতুন শর্ত দিল সৌদি আরব। ভালুকায় শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে সড়ক অবরোধ। একসঙ্গে বাবা ছেলের প্রাণ গেল সড়কে। পাকিস্তান চুরি পরে বসে নেই, কাশ্মীর নিয়ে রাজনাথের বক্তব্য প্রসঙ্গে ফারুক আবদুল্লাহ। এবং সন্তানকে কুমিরের মুখে দিলেন মা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দলের চেয়ারপারসন বেগম khaleda zia সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার ও শনিবার রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। শুক্রবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং শনিবার জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার এক বিবৃতিতে জানানো হয়, বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে আগামী শুক্রবার নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে সমাবেশ ও মিছিলের কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সঞ্চালনা করবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। এদিকে ঢাকা বিভাগের ১১টি জেলা ও মহানগরের নেতৃবৃন্দদের নিয়ে জরুরি সভা করেছে জাতীয়তাবাদী যুবদল। দুপুরে নয়াপল্টনে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির এই জরুরি সভা অনুষ্ঠিত হয়। দেশের ১২ জেলার উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার বিকেলে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।
বর্তমানে দেশে ২৫,৯০,০০০ বেকার আছেন। এর মধ্যে পুরুষ বেকারের সংখ্যা বেড়েছে, তবে কমেছে নারী বেকারের সংখ্যা। ২০২৩ সাল শেষে গড় বেকারের সংখ্যা ছিল ২৪,৭০,০০০। গত বছরের প্রথম প্রান্তিকের তুলনায় চলতি বছরের প্রথম ৩ মাসে দেশে বেকারের সংখ্যা বেড়েছে ১,২০,০০০। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ত্রৈমাসিক ভিত্তিতে শ্রমশক্তি জরিপ প্রকাশ করেছে। এই জরিপ প্রতিবেদনে গত জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বেকার পরিস্থিতি তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার নিয়ম অনুসারে যারা ৭ দিনের মধ্যে মজুরির বিনিময়ে ১ ঘন্টা কাজ করার সুযোগ পাননি এবং গত ১ মাস ধরে কাজ প্রত্যাশী ছিলেন, তারা বেকার হিসেবে গণ্য হবেন। বিবিএস এই নিয়ম অনুসারেই বেকারের হিসাব দিয়ে থাকে। awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির জন্য চিলের মতো মায়াকান্না করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia, দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সব রাজবন্দির মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে আয়োজিত এক মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, মুরগির বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওবায়দুল কাদেরের কান্নাও সেই রকম। তিনি মাঝে মাঝে আওয়াজ দেন, বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে, বিএনপি ক্লান্ত, হতাশ, বিদেশে চলে যাচ্ছে। awami league যে ভেতর থেকে ধসে গেছে, ভেঙে গেছে, এটা চাপা দেওয়ার জন্যই তিনি বিএনপিকে নিয়ে এসব কথা বলছেন। নির্বাচনী হলফনামায় দেওয়া সম্পদের হিসাবে এমপিদের পেছনে ফেলেছেন উপজেলা পরিষদের চেয়ারম্যানরা। ৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে একজন উপজেলা চেয়ারম্যানের সম্পদ বৃদ্ধির হার ৪,২০০ শতাংশের বেশি, আর সংসদ সদস্যদের সম্পদ বৃদ্ধির হার ছিল সর্বোচ্চ ৩,০৬৫ শতাংশ। আজ সোমবার ধানমন্ডির ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের কার্যালয়ে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য জানানো হয়। টিআইবি জানিয়েছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীর মধ্যে ১১৭ জন কোটিপতি, যেখানে ৫৬০ চেয়ারম্যান প্রার্থীর মধ্যে ৯৪ জন কোটিপতি। এছাড়া ৬১১ ভাইস চেয়ারম্যানের মধ্যে ১৭ জন ও ৪৩৫ মহিলা ভাইস চেয়ারম্যানের মধ্যে ৬ কোটিপতি প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজনীতিতে ব্যবসায়ীদের প্রাধান্য কিংবা আগমন যে বাড়ছে, সেটি এই নির্বাচনের বেলায় চোখে পড়ে। পেশা হিসেবে চেয়ারম্যান পদপ্রার্থীদের ৭০%ই ব্যবসায়ী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের প্রায় ৬৭% ও নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের ২৪% ব্যবসায়কে পেশা হিসেবে দেখানো হয়েছে।
বিভিন্ন জেলায় বজ্রপাতে ৬ জনের মৃত্যু হয়েছে। সোমবার সকাল থেকে সন্ধ্যার মধ্যে তাদের মৃত্যু হয়। নেত্রকোনার আটপাড়া উপজেলার হাওরে ধান কাটার সময় বজ্রপাতে দিলওয়ার মিয়া নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার সরমুশিয়া গ্রামে এ ঘটনা ঘটে। তিনি ওই গ্রামের ফিরোজ মিয়ার ছেলে। শরীয়তপুরের জাজিরা ও ভেদরগঞ্জ উপজেলায় বজ্রপাতে দুই নারীর মৃত্যু হয়েছে। মৃতরা হলেন জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের পাইনপাড়ার আলতু মাঝির মেয়ে আমেনা বেগম ও ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চর সেনসাস ইউনিয়নের বেড়াচাক্কি গ্রামের নেসার উদ্দিন মাঝির স্ত্রী কুলসুম বেগম। দুপুরে বৃষ্টির সময় বজ্রপাতে তাদের মৃত্যু হয়। চট্টগ্রামের চকবাজারে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা দাবির প্রতি সংহতি জানিয়ে আয়োজিত পদযাত্রা ও সমাবেশ কর্মসূচি চলাকালে সংঘর্ষে জড়িয়েছে ছাত্রলীগের দুই পক্ষ। এ সময় পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ সোমবার দুপুর ১২টা নাগাদ চট্টগ্রাম নগরের চকবাজার থানাধীন মহসিন কলেজের সামনে এ ঘটনা ঘটে। চকবাজার থানাধীন চট্টগ্রাম কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ সরোয়ার গণমাধ্যমকে বলেন, সিআরবিতে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের আজ একটি অনুষ্ঠান ছিল। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির প্রতি সংহতি জানিয়ে সেখানে ফিলিস্তিনি পতাকা উত্তোলন ও সমাবেশ হওয়ার কথা। ওই অনুষ্ঠানে যোগ দিতে মহসিন কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছিল। পরে গাড়ি ভাড়া করাকে কেন্দ্র করে তারা কলেজের বাইরে থাকা আরেকটি পক্ষের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ে। বাইরে যারা ছিলেন তারাও ছাত্রলীগের রাজনীতিতে জড়িত। একটি পর্যায়ে গাড়ি ভাড়া ও গাড়িতে ওঠা নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। চলতি বছর হজ আয়োজনে ব্যাপক কড়াকড়ি করেছে সৌদি সরকার। এবার হজ ভিসায় নতুন বিধান আরোপ করেছে দেশটির প্রশাসন। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় বলেছে, শুধু হজ ভিসা দিয়েই ২০২৪ সালে হজের আনুষ্ঠানিকতায় অংশ নেওয়া তীর্থযাত্রীরা জেদ্দা, মদিনা এবং মক্কা শহরে ভ্রমণ করতে পারবে। ঘোষণায় জোর দিয়ে বলা হয়, সৌদি আরবে কোনো কাজ করা, বসবাস বা নির্ধারিত শহরের বাইরে ভ্রমণের জন্য হজ ভিসা বৈধ নয়। এই বিধিনিষেধ লঙ্ঘনকারী ভবিষ্যতে হজে অংশ নেওয়ার অনুমতি নাও পেতে পারেন। তাকে দেশ থেকেও বের করে দেওয়া হতে পারে। উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলো ছাড়া যে সকল আন্তর্জাতিক দর্শনার্থী হজ পালন করতে চান তাদের অবশ্যই হজ ভিসা নিতে হবে। হজ ভিসা শুধুমাত্র হজ মৌসুমের জন্যই বৈধ। এই সময়ের মধ্যে হজ ভিসা নেওয়া ব্যক্তিদের ওমরা পালন বা যে কোনো ধরনের আর্থিক বা অবৈতনিক কাজের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে নতুন বিধিতে। ময়মনসিংহের ভালুকায় কারখানায় কাজের রেট ও বোনাস কম দেওয়া সহ শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করেন রায়দা কালেকশন নামে গার্মেন্টস শ্রমিকরা। একই সঙ্গে শ্রমিকরা কারখানার উপব্যবস্থাপনা পরিচালকের অপসারণ দাবি করেন। সোমবার উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের মায়ের মসজিদ এলাকায় তারা ওই অবরোধ কর্মসূচি পালন করেন। পরে কর্তৃপক্ষ দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে শ্রমিকরা অবরোধ তুলে নেয়।
চাঁদপুরের হাজীগঞ্জে সড়ক দুর্ঘটনায় বাবা ছেলের মৃত্যুর ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে চাঁদপুর কুমিল্লা মহাসড়কের বাকিলা ইউনিয়নের গোগরা নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন হাজীগঞ্জ উপজেলার গন্ধব্যপুর দক্ষিণ ইউনিয়নের পয়ালজোস মোল্লাবাড়ির আবু তাহের ও তার ছেলে মামুন। স্থানীয়রা জানিয়েছেন, আবু তাহের ও মামুন সহ ৫ জন সিএনজি চালিত অটোরিকশায় চাঁদপুর সদরের সফর মালিতে গরু কিনতে যাচ্ছিলেন। পথে বৃষ্টির মধ্যে চাঁদপুরগামী বালুবাহী পিকআপের সঙ্গে তাদের বহনকারী সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তাহের ও মামুন নিহত হন। বাকিদের মুমূর্ষু অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। ন্যাশনাল কনফারেন্স নেতা ও জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উদ্দেশ্যে বলেছেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ভারত ভুক্তি নিয়ে তিনি যে মন্তব্য করেছেন তা সফল করে দেখান। তবে সেই সঙ্গে তিনি তাকে একথাও মনে করিয়ে দিয়েছেন, পাকিস্তান হাতে চুরি পরে বসে নেই, তাদের হাতে পারমাণবিক বোমা রয়েছে, তা ব্যবহার করলে সেটা পড়বে ভারতেই। রাজনাথ সিং গতকাল রোববার পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে কিছু মন্তব্য করেন। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে নির্বাচনী জনসভায়ও তিনি ওই প্রসঙ্গ তুলেছিলেন। তার কথায়, ভারতের শক্তি দিন দিন বেড়ে চলেছে, গোটা বিশ্বে ভারতের সম্মান বৃদ্ধি হচ্ছে, অর্থনৈতিক অগ্রগতি হচ্ছে অতি দ্রুত, জম্মু কাশ্মীরের উন্নতি হচ্ছে সর্বস্তরে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে আমাদের ভাই বোনেরা তা দেখছেন। এই প্রগতি ও অগ্রগতি দেখে তারা নিজেরাই চাইবেন ভারতে চলে আসতে, ভারতকে বল প্রয়োগ করতে হবে না। স্বামীর সঙ্গে ঝগড়ার জেরে এক নারী তার ৬ বছরের বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেকে কুমির ভর্তি খালে ফেলে দিয়েছেন। ঘটনার পরদিন খাল থেকে শিশুটির ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করেছে পুলিশ। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকে এ চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবিত্রী ও রবি কুমার দম্পতির দুই ছেলে সন্তান। এদের মধ্যে ৬ বছর বয়সী বিনোদ জন্মগতভাবে বধির ও মূক। বিশেষ চাহিদা সম্পন্ন এই সন্তানকে নিয়ে সাবিত্রীর সঙ্গে মাঝে মধ্যেই রবি কুমারের কলহ লেগে থাকত। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।